পাঁচশত ফিরিস্তা তার দেহের উপর ঝাঁপিয়া পড়ে যায়। মৃত্যুর পরে পাঁচশত ফিরিস্তা, মৃত্যুর সময় তার দেহের উপর পাঁচশত ফিরিস্তা ঝাঁপিয়া পড়ে যায়। হাতের লাইন কেটে দেয়, পায়ের লাইন কেটে দেয়। বাবাজি তখন লাইন কেটে দেয়, পা নাড়া বন্ধ হয়ে যায়, হাত নাড়া বন্ধ হয়ে যায়, শরীর নড়াচড়া বন্ধ হয়ে যায়, রুহটা এখানে এসে যায়। রুহ কবজ করবে মালাকুল মউত। মুখ দিয়া পারে না, হাত দিয়া পারে না, জবান দিয়া পারে না, কান দিয়া পারে না। বাবাজি জবান দিয়া কবজ করতে চায়, জবান বলে না। সেই জবান দিয়ে আল্লাহর নাম জপেছে, নবীর প্রতি দুরূদ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর নামে তাসবিহ পড়েছে রে, এই জবান দিয়া রূহ কবজ করা যাবে না। চা কান দিয়া কান বলে না না, যে কান দিয়া আজান শুনে মসজিদে গিয়েছে, মাহফিলে গিয়েছে, দিনের কাজে দিয়েছে, কান দিয়া পারবা না। হাত দিয়া চায়, হাত বলে না। হাত দিয়ে কালাম শরীফ ধরেছে, কোরআনে ধরেছে, হাদিস শরীফে ধরেছে, মানুষকে উপকার করেছে, এই হাত দিয়া কবজ করতে পারবা না। চাই পা দিয়া, পা বলে না না, এই পা দিয়া হাঁটিয়া মসজিদে মাহফিলে দিনের কাজে দিয়েছে, তার পাটা আল্লাহর কাজে ব্যবহার করেছে, এই পা দিয়া তার রুহ কবজ করতে পারবে না। আজরাইল ব্যর্থ হইয়া আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যেয়ে বলে আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ফেরেশতা আজরাইল দেখি বলে, মালিক, ও মালিক, তোমার বান্দার রূহ কোন দিকে কবজ করতে পারি না, বান্দার রূহ কবজ করতে পারতেছি না, কিভাবে রূহ কবজ করব? আল্লাহ বলবেন, আল্লাহ বলেন, রে আজরাইল যাও যাও, তোমার হাতের মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নাম আল্লাহ, এই নামটা আমার বান্দার চোখের সামনে ধরো। আমার বান্দা আমার নাম যখন দেখবে, আমার নামের সাথে ফানা হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, সাথে সাথে তার রূহটা কবজ হয়ে যাবে। আরো জোরে কও। দ্বিতীয় বর্ণনায় আছে আজরাইলের এক ডানার মধ্যে জান্নাত আছে, জান্নাত দেখাইবে, জান্নাত দেখে দেখে তার রুহটা কবজ হয়ে যাবে। আর এক বর্ণনায় আছে যারা নবীর আশেক প্রেমিক, যারা নবীর জন্য প্রাণ জীবন দিতে রাজি, নবী।